আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। শোনেন ভাইয়েরা, আজকে আমরা ভিডিও করতে আসলাম হবির বাড়ি শুটিংয়ে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আচ্ছা, এখন হাবিব সাহেব আপনি কিছু বলবেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে কথা হলো কি জানেন, আমরা মাঝখানে আমরা অনেক কয়েকদিন গ্যাপ গেছে, হয়তো কয়েকদিন মানে গ্যাপ গেছে, অনেক দিনই মানে লোকের কারণে আমরা ভিডিও করতে পারতেছি না। 4-5 দিন আর কি গ্যাপ গেছে।
4-5 দিনে 4-5 মাস।
4-5 মাস হইলো, যাই হোক সমস্যা নাই। 4-5 মাস গ্যাপ গেছে আমাদের লোকের কারণে, কিছু একটা লোক ছিল তাকে সমস্যার কারণে গেছে গা। আমরা আবার শুরু করতেছি, আমরা 4-5টা লোক আছি, সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে ভিডিও করতে পারি, ভালো কন্টেন্ট যাতে আপনাদের মাঝে দিতে পারি। আজকে আমরা আসলাম হবিবাড়ি গিনি অরণ্য পার্কে, এখানে আছি আমরা ভিডিও করার লাগে। আচ্ছা, শর্ট ফিল্ম একটা ভিডিও করতেছি, এই ভিডিওটা আসতেছে আর কি, কিছুদিনের মধ্যে আপনারা এই ভিডিওটা পাইবেন। বন্ধু লাইভ চ্যানেলটা সবাই দেখে ঘুরে আসবেন, দেখবেন ভিডিওগুলো কেমন হলো। ভিডিওটা আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা অবশ্যই উপরে যাওয়ার ইচ্ছা আছে। আসলে দর্শকের সাপোর্টে মানুষ অনেক দূর যাইতে পারে, সাপোর্ট করলে উপরে যাওয়া যায়। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর যেতে চাই। তাই আমাদের চেয়ারম্যান সাহেব আছে, তার অবশ্যই হাসেন না।
এই বেটা, এটা কি কস বেটা, লুচ্চা কি?
লুচ্চা কি মিয়া?
না, লুচ্চা
মানে ক্যারেক্টার তো ক্যারেক্টার। আর সমস্যা কি? ক্যারেক্টার তো ক্যারেক্টার, কইতে শরম আছে? আমরা আছি আর ভিডিও করার, আমরা এনজয় করতেছি। ভিউ হোক আর না হোক, আমরা ভিডিও করে যাব কন্টিনিউ। ভিউ দেখি করবো আমরা। সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু লাইভ। সবাই ভালো থাকবেন।